আসসালামু আলাইকুম, Lamina's Recipe আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন বিরিয়ানি। ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে কিভাবে দারুণ মজার এই চিকেন বিরিয়ানি তৈরি করা যায় সেই রেসিপিটাই কিন্তু আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় এই পারফেক্ট চিকেন বিরিয়ানি রেসিপিটি। প্রথমেই চুলায় আমি একটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তারপরে ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি এখানে এক কাপের একটু বেশি পরিমাণে নিয়েছি। পেঁয়াজগুলোকে এবার আমি বেরেস্তার মতো করে ভেজে নিব। দেখুন, নাড়তে নাড়তে কিন্তু পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজগুলোতে কিন্তু বেরেস্তার কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি কিছুটা পরিমাণ বেরেস্তা উঠিয়ে রাখছি, এটা আমি পরে গার্নিশিংয়ের জন্য ইউজ করব। আর বাকি যে পেঁয়াজটা রয়েছে এর ভেতরে আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম আর একে একে সব মশলা অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ। আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিব। এবারে কিছু গরম মশলা অ্যাড করছি। এখানে আছে দুটা তেজপাতা, তেজপাতা দুটো ছিঁড়ে দিয়েছি, দুই টুকরো দারুচিনি আছে, দশ বারোটার মতো দিয়েছি গোলমরিচ, ছয় সাতটা এলাচ দিয়েছি আর দিয়েছি তিন চারটা লবঙ্গ। এলাচের মুখটা কিন্তু আমি ছাড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর দুই টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা। তারপর আমি এটাকে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিব। স্বাদ মতো কিছুটা লবণ অ্যাড করে দিলাম। তারপর খুব ভালো করে এবার আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার মনে হয়েছিল যে মরিচের গুঁড়াটা একটু কম হয়েছে, তাই আমি আবারও এখানে হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি বিরিয়ানি মশলা। এটা প্যাকেট বিরিয়ানি মশলা ছিল, আপনারা যে কোনো সুপার শপে কিন্তু পেয়ে যাবেন। তারপর খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে আমি এখানে আলু দিয়ে দিলাম। তিনটা আলুকে আমি মাঝখান দিয়ে এরকম টুকরো করে দিয়ে দিয়েছি। তারপরে এই মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢেকে রাখবো। পাঁচ সাত মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম। আর দেখুন আলুগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে। এবারে মশলা ছাড়িয়ে আলুগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি। আলুগুলোকে আমি পরে অ্যাড করব। এবারে এই মশলার ভিতরে আমি চিকেনটা অ্যাড করব। আমি এখানে পাকিস্তানি মুরগি নিয়েছি আর মুরগিটাকে আমি চার পিস করে কেটে নিয়েছি, একটু বড় বড় করে কেটেছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইটা হচ্ছে আমি পানি ছাড়িয়ে এভাবে একটু ফেটিয়ে নিয়েছিলাম। তারপর খুব ভালো করে মশলার সাথে চিকেনটাকে আমি কষিয়ে নিচ্ছি। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সাত আট মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম আর চিকেনটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু কষিয়ে নিয়ে তারপর আমি এখানে কিছুটা পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। মোটামুটি হাফ কাপের একটু বেশি পরিমাণে পানি অ্যাড করেছি। তারপর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি।
এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত পানিটা ফুটে উঠছে। আর দেখুন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কেওড়া জল। খুব ভালো করে এবার একটু মিশিয়ে নিচ্ছি। আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মোটামুটি সাত আট মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর আমাদের মাংসটাও কিন্তু কষানো হয়ে গিয়েছে। এবারে কিন্তু মাংসগুলোকে আমি ঝোল ছাড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আর এবারে এই মশলার ভিতরেই কিন্তু আমি রাইসটাও রান্না করে নিব। তো আমি এখানে নিয়েছি দুই কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। চালটাকে আমি ধুয়ে পানি ছড়িয়ে রেখেছিলাম। এবার চালটা আমি মশলার ভিতর অ্যাড করে দিচ্ছি আর খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই মশলার সাথে কিন্তু চালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে আর খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। চাল থেকে যখন একটা ঝনঝন সাউন্ড আসবে তখন বুঝতে হবে চালটা ভাজা হয়ে গিয়েছে। আমাদের চালটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা ঠিক যে কাপ মেপে চাল নেবেন আর যতটুকু পরিমাণ চাল নেবেন তার ডাবল কিন্তু এখানে পানি অ্যাড করতে হবে। যেহেতু আমি এখানে দুই কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছিলাম তাই আমি এখানে ডাবল চার কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। আর অবশ্যই কিন্তু এখানে ফুটন্ত গরম পানিটা অ্যাড করার ট্রাই করবেন, তাহলে কিন্তু চালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পানিটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢাকনা তুলে নিয়েছি আর দেখুন চাল আর পানিটা কিন্তু সমান সমান হয়ে গিয়েছে। এ পর্যায়ে খুব ভালো করে আমি এটাকে নেড়ে দিচ্ছি। আর যদি আপনাদের লবণের প্রয়োজন হয় এ পর্যায়ে কিন্তু স্বাদ বুঝে লবণটা অ্যাড করে দেবেন। আমিও কিন্তু লবণটা অ্যাড করে দিয়েছি। ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপর আগে থেকে রান্না করে রাখা চিকেন আর আলুটা অ্যাড করে দিচ্ছি। সাথে যে ঝোলটা ছিল সেটাও আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আলু বোখারা, সাত আটটার মতো দিয়েছি আমি আলু বোখারা। আর দিয়ে দিলাম এক মুঠ পরিমাণ কিশমিশ। তারপর আমি এখানে আরও এক চা চামচের মতো কেওড়া জল অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ঘি দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চার পাঁচটার মতো। আমি এখানে আস্ত কাঁচামরিচ অ্যাড করেছি, তাতে ঝালটাও অ্যাড হবে আর খুব সুন্দর একটা ফ্লেভারও অ্যাড হবে কাঁচামরিচের। এবারে আমি বিরিয়ানিটা দমে বসিয়ে দিব, এর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। হাঁড়িটার নিচে কিন্তু আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের মতো দমে বসিয়ে রাখবো। আর এর মাঝে কিন্তু ঢাকনাটা তুলবো না একদমই। পনেরো মিনিট পর ফিরে আসলাম আর দেখুন আমাদের বিরিয়ানিটা কিন্তু একদম হয়ে গিয়েছে।
এবারে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমরা আগে থেকে যে বেরেস্তা কিছুটা তুলে রেখেছিলাম সেই বেরেস্তাটা এবারে আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। তারপর আমি এটাকে আরও পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপর আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি।
আর এরই মাঝে কিন্তু আমাদের মজাদার চিকেন বিরিয়ানি তৈরি হয়ে গিয়েছে।
ঘরে থাকা কিছু সিম্পল উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু এই মজার চিকেন বিরিয়ানিটা তৈরি করে ফেলতে পারবেন আর খুব কম সময়। বিরিয়ানিটা দেখতে যতটা টেম্পটিং লাগছে, খেতে কিন্তু তার চাইতেও অনেক বেশি মজার হয়েছিল। রাইসটা অনেক ঝরঝরে ছিল আর ফ্লেভারফুল ছিল, আর চিকেনটাও একদম সফট হয়েছিল। আর বিরিয়ানির আলু তো আমার মোস্ট ফেভারিট। আর বিরিয়ানি থেকে এত সুন্দর স্মেল বের হচ্ছিল, মনে হচ্ছিল এক নিমিষেই এই প্লেটের পুরো বিরিয়ানি শেষ করে ফেলতে পারবো। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজ এ পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।